3, 2, 1, start.
Start.
এই কালারের সাথে এটা মিলাতে হবে এরকম করে। ফার্স্ট প্রাইজ হচ্ছে 300 টাকা। চলো এসো। হয়নি, চলে যাও, পিছনে যাও, পিছনে। না, হয়নি, তুমিও পিছনে যাও। তোমারও হয়নি, পিছনে যাও। হ্যাঁ, হয়ে গেছে। 300 টাকা পুরস্কার।
জিতে নিয়েছি।
নাও তোমার 300 টাকা।
হুররে, 300 টাকা।
এই, তালি মারো।
300 টাকা গাইস।
তোমরা ঘুরে যাও। রেডি, চলো এসো।
রেডি। ফের আমি তো নিয়ে যাবো 300 টাকা ফের। বুঝে?
না, হয়নি, পিছনে যাও।
ফের।
তোমারও হয়নি, পিছনে যাও।
বুঝে?
না, তোমারও হয়নি, যাও।
বুঝে?
হয়নি, পিছনে যাও। হ্যাঁ, তোমার হয়ে গেছে। ধরো তোমার 300 টাকা পুরস্কার। এই তালি মারো। যাও, মুখ পিছনে করো। লাও, রেডি, পিছনে ঘুরো।
এই যে দেখে না, বলে নে, পাল্টাইলি।
লাও। হয়নি। ও। হয়নি, পিছনে যাও। চলো, দেখো। না, হয়নি, পিছনে যাও।
হয়েছে?
তোমারও হয়নি, পিছনে যাও।
হয়েছে?
হ্যাঁ, তোমার হয়ে গেছে। তুমি 300 টাকা পুরস্কার।
300 টাকা জিতে নিয়েছি।
সবাই পেয়ে গেছো 300 টাকা করে। চলো, পিছনে ঘুরো। লাও, ঘুরো। এবার যে জিতবে এই 300 টাকা, সে উইনার। চলো।
না।
না, হয়নি, পিছনে যাও।
যে।
তোমার হয়নি, পিছনে যাও।
হয়েছে?
না, হয়নি, পিছনে যাও।
হয়েছে?
হ্যাঁ, তোমার হয়ে গেছে, তুমি উইনার। চলো, হাততালি যাও। ধরো, আমার তরফ থেকে হাততালি।
আরে দেখো গাইস, আমরা 300 টাকা করে পেয়েছি।
দেখো সব কত টাকা করে পেয়েছে।
হ্যাঁ, আমি পেয়েছি 600 টাকা। আমি 300 টাকা পেয়েছি। 300 টাকা পেয়েছি। আমাদের 300 টাকা।
উইনার হচ্ছে আমাদের রোহিত।